আসসালামু আলাইকুম বন্ধুরা, নমস্কার, কেমন আছো? Welcome back to my channel. দেখো, আজকে তালের মানে সে তালের আঁটি থেকে যে শাঁসটা হয় সেটা দিয়ে আজকে মালাইকারি বানাবো। এখানে টমেটো, কাজু, গোটা জিরে, কাঁচা লঙ্কা, মৌরি আর আদা আছে। এটাকে ভালো করে ভেজে নিয়ে মিক্সারে পেস্ট করে নেবো। দেখো ভালো করে ভাজা হচ্ছে। তারপরে এটাকে তুলে নিয়ে মিক্সার পেস্ট করতে দেবো। তারপর এই তালের আঁটি থেকে যে মাটিটা, ওটাকে হালকা হলুদ আর চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পেস্ট করে রাখা সে ভাজা মশলাটা। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা জিরেও দিয়েছি। এরপর নারকেলের দুধটাকে দিয়ে দেবো। তোমরা দেখতে পেলে নারকেলটা কাটা হয়েছে। দেখো নারকেলের দুধটা বার করে দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা চিংড়ি মাছ আর ওই তালের আঁটি যে শাঁসটা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে তোমরা বানিয়ে দেখবো, অবশ্যই ভালো লাগবে। আর আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। চলো বাই, পরের ভিডিও দেখা হচ্ছে।